আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। নিজের অভিজ্ঞতা, চিঠি পড়া, লেখা বা এ সংক্রান্ত তোমার কোনো অভিজ্ঞতা থাকলে তা লেখো। তো আজ আমরা ৭৬ পেজের এই নিজের অভিজ্ঞতাটা, মানে চিঠি পড়ে আমাদের যে কোনো অভিজ্ঞতা অর্জন করেছি, যে যেরকম অভিজ্ঞতা অর্জন করেছি সে সেখানে এটা লিখতে পারো। তবে আমি একটা নমুনা উত্তর দেখিয়ে দিচ্ছি যে চিঠি পড়ে বা লেখা বা এই সংক্রান্ত তোমার যে অভিজ্ঞতা সেটা কীরকম হতে পারে, আমি নমুনা উত্তর দেখিয়ে দিচ্ছি। আর তোমরা এখনও যারা চ্যানেল সাবস্ক্রাইব করোনি জলদি জলদি সাবস্ক্রাইব করে ফেলো, এবং তোমাদের কে কোন বিদ্যালয় বা কোন জেলা থেকে আমার ভিডিও ক্লাসগুলো করছো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। চিঠিতে প্রিয়জনের ছোঁয়া থাকে। চিঠি পড়তে আমার খুব ভালো লাগে। আমার চাচা কিছুদিন বিদেশ ছিলেন, তখন তিনি আমাদেরকে একবার চিঠি লিখেছিলেন। আমার বাবা চিঠি পড়েছিলেন আর আমরা সবাই তার চারদিকে বসে শুনেছিলাম। পরে মনে পড়ে যে চিঠি পড়ার সময় আমাদের সবার মুখে খুশির ঝিলিক বয়ে গিয়েছিল। বাবার চিঠি পড়া শেষে আমি এই চিঠিটা হাতে নিয়ে দেখেছি, সেটা ছিল আমার অন্যরকম অনুভূতি। তো তোমরা তোমাদের মতো যার যার মতো করে আরও সুন্দর করে গুছিয়ে লিখতে পারো। আমি এখানে একটা নমুনা উত্তর দিয়ে দিলাম। তো এই ছিল আমাদের এই উত্তরটি। আমরা এখন দেখব আমাদের ৭৬ পেজ কমপ্লিট। এখন আমরা চিঠি বিবেচ্য বিষয়টা আমরা দেখব। এটা হচ্ছে আমাদের ৭৭ পেজ, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। দেখো এখানে কি আছে, চিঠির বিবেচ্য। চিঠি লেখার সময় নিচের বিষয়গুলো খেয়াল রাখতে হবে। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট এই বিষয়টা, যেহেতু তোমাদের চিঠি লিখতে হবে পরীক্ষার মধ্যে যে কোনোভাবে একটা টপিক হবে তোমাদের চিঠি লিখতে হবে, তাই বিষয়গুলো খেয়াল রাখলে তোমরা যেভাবে হোক চিঠি লিখতে প্রস্তুত থাকবে। তো দেখো, চিঠি লেখার সময় নিচের বিষয়গুলো খেয়াল রাখতে হবে। ১, শুরুতে তারিখ এবং জায়গার নাম লিখতে হবে। ২, সম্বোধন দিয়ে চিঠি শুরু করতে হবে। মানে তোমার সম্বোধন বলতে তোমার কি, তোমার ভাই হলে শুভেচ্ছা বিনিময় কীভাবে করতে হবে সে সম্বোধন। আর ৩ হচ্ছে চিঠির প্রথম দিকে বয়স অনুযায়ী সালাম, শুভেচ্ছা বা শুভাশিস জানাতে হয়। আর চিঠির বক্তব্য গুছিয়ে সহজ ভাষায় লিখতে হয়। আর ৫, শেষ অংশে বিদায় জানাতে হয় এবং নিজের নাম লিখতে হয়। আর চিঠি ৬ চিঠি খামে ভরে প্রেরক ও প্রাপকের ঠিকানা লিখিয়ে ডাকে পাঠাতে হয়। যেহেতু চিঠিটা পাঠাবে তো প্রেরক এবং তুমি যে পাঠাবে তার নাম এবং যাকে পাঠাবে তার নাম লিখে সেটা পাঠাতে হবে। তো এই বিষয়টা এখানে বলা হয়েছে, সিরিয়ালটা মেনটেন করতে হবে। আর এই যে দেখো, এটা হচ্ছে আমাদের যে খাম, যে খামের ভিতর আমরা চিঠিটা আসলে দিয়ে তারপরে সেন্ড করব, এটা হচ্ছে সে খাম, যেটার ভেতর চিঠি দিয়ে আমরা খামটা ডাকে যোগাযোগে বা ডাকে পাঠাতে হবে আমাদের, সেখানে আমরা পাঠিয়ে দেবো। আর প্রত্যেকটা জেলাতে একটি করে পোস্ট বিভাগে পোস্ট কোড থাকে, সে পোস্ট কোডটা এখানে দিতে হবে। যেমন ঢাকা হচ্ছে ১২০০, ঢাকা যেমন ১২০০, এখানে ১২০০ ১ ২ ৩ এরকম অনেকগুলো থাকে, কিন্তু মেন হচ্ছে ১২০০ ঢাকা পোস্ট কোড। ঠিক এরকম আমি খামটা পূরণ করে তোমাদেরকে দেখিয়ে দিব।
এখন আগে আগে আমরা চিঠিটা লিখে নিই। তো দেখো এখানে চিঠিটা কি আছে, চিঠি লিখি। এবার তুমি একটি চিঠি লিখো। চিঠি কাকে লিখবে এবং কোন বিষয় লিখবে আগে ভেবে নাও। লেখার সময় বিবেচ্য বিষয়গুলো খেয়াল রেখো, ঠিক আছে? বিবেচ্য বিষয়গুলো, এই যে বিবেচ্য বিষয়গুলো কোনগুলো জানো? এই যেগুলো, এগুলো হচ্ছে আমাদের বিবেচ্য বিষয়গুলো। এই যে এইগুলো হচ্ছে আমাদের বিবেচ্য বিষয়। এই বিবেচ্য বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে বলা হয়েছে। দেখো এই যে বিবেচ্য বিষয়টা খেয়াল রাখতে বলেছে। তো আমরা এখন চিঠিটা লিখবো। তো আমি তোমাদেরকে একটা নমুনা চিঠি লিখে দিচ্ছি 78 পেজে, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে, বাকিটা তোমরা তোমাদের মতো করে লিখতে পারবে। দেখো এখানে প্রথমে ঢাকা লিখলাম, দেন তারিখ দিলাম। এবার প্রিয় এখানে একজনের নাম দিয়ে দিতে হবে তোমাদের, তোমার যাকে লিখবে তার নাম দিয়ে দিবে। এখানে প্রথমে শুভেচ্ছা বিনিময় করতে বলা হয়েছে। দেখো আমার শুভেচ্ছা নিও, আশা করি তোমরা সবাই ভালো আছো। কুশল বিনিময় করা হয়ে গেল। শুনে খুশি হবে। আগামী 28শে মার্চ 2024 আমার বড় বোনের বিয়ে, বিয়েতে অনেক ধুমধাম হবে। তোমার কথা বারবার মনে পড়ছে, তুমি এলে খুব মজা হবে। বাবা মা সহ বাড়ির সবাই তোমাকে ভীষণভাবে মনে করেন। বিয়ের অন্তত এক সপ্তাহ আগে তুমি আমাদের বাড়ি চলে আসবে। তুমি না এলে বিয়ের মজাই পাওয়া যাবে না। শুধু তুমি নও, তোমাদের বাড়ির সবাইকে নিয়ে চলে আসবে, এতে কোনো ভুল যেন না হয়। বড়দের আমার সালাম দিও, ছোটদের দিও আদর। ভালো থেকো। তারপরে এখানে দিয়ে দিবে তোমার ইতি, তোমার বন্ধু। দেন এখানে তোমার বন্ধুর নাম দিবে। তোমাদের যে আমি এখানে ফাঁকা জায়গা রেখেছি, এখানে তোমরা তোমাদের বন্ধুর নাম দিবে, ঠিক আছে? যে যার বন্ধুর নাম চাও সেটা এখানে দিতে পারবে। এরপর আমরা চলে আসলাম আমাদের যে ডাক টিকিটটা লিখতে হবে কিভাবে। দেখো আমাদের যে খামটা লিখতে হবে, ডাক টিকিট না সরি খামটা লিখতে হবে। খামটা দেখো কীভাবে লিখতে হবে। এখানে প্রথমে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের এই যে প্রেরক, এই পাশে প্রেরকের নাম ঠিকানা থাকবে, এই পাশে প্রাপকের। প্রেরক হচ্ছে তুমি, এটা হচ্ছে তুমি যে চিঠিটা লিখবে সে, প্রেরক কি যে চিঠিটা লিখবে সে, আর প্রাপক হচ্ছে যে পাবে, ঠিক আছে? তো এখানে দেখো আর প্রেরক ধরো তুমি যাই, তোমার নাম এখানে বাস স্ট্যান্ডের রোড সিলেট, এখানে তুমি তোমার ঠিকানা দিলে। আর এখানে দিবে তোমার বন্ধুর নাম যাকে পাঠাবে তার, তারপর তার গ্রামের ঠিকানা বা তার যে একটা ঠিকানা থাকবে সেই ঠিকানা লিখে দিবে। তার বিভাগ ধরো ঢাকা, তো তুমি ঢাকা দিয়ে দিলে। আর ঢাকার পোস্ট কোড তো জানোই 1200 এখানে দেওয়া আছে। দেখো এখানে 1208 দিয়ে দেওয়া হয়েছে, 1200 আমি তো আগে বলেছি ঢাকার পোস্ট কোড 1200। তো দেখো এভাবে তোমরা দিয়ে দিবে। আর এই যে 1201 2 8 এগুলা ঢাকা বিভাগের মধ্যে যে এই স্থানগুলো আছে সে স্থান অনুযায়ী আবার এরকম 1 2 3 1200 1 2 3 4 এরকম হয়ে থাকে, ঠিক আছে? তো এই হচ্ছে পোস্ট কোডটি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে তোমাদের এই এটা ঠিকমতো না লিখলে কিন্তু চিঠিটা ঠিক জায়গায় পৌঁছবে না। তাই এটা কিন্তু এই খামটাই কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই চিঠিটা ঠিক জায়গা মতো পৌঁছানো, এর জন্য এখানে তোমার ঠিকমতো এই প্রাপকের ঠিকানাটা ঠিকমতো লিখতে হবে, তাহলে প্রাপক যে সে পাবে।
তো আশা করি ভিডিওটি যদি তোমাদের উপকার আসে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট করবে। তোমরা কে কোন বিদ্যালয় বা কোন জেলা থেকে ভিডিও ক্লাসগুলো করছো। আমি নেক্সট ক্লাসটি করব দ্বিতীয় পরিচ্ছেদ বিবরণমূলক লেখা এখান থেকে, ঠিক আছে, পিরামিড, এখান থেকে আমরা নেক্সট ক্লাসগুলো করবো, এই ছকগুলো পূরণ করে দিব, প্রশ্ন উত্তরগুলো দিয়ে দিব, কমপ্লিট করে দেবো। তাই তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। তো আমি এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।